আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে দিনাজপুর বোর্ড 2025-এর প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এইখানে বলেছে মিনা, রিনা ও টিনা একত্রে মেলায় গেল। এরপরে মিনা রিনা দুইটা বই কিনেছে। মিনা বই কিনেছে 165, যেটি অক্টাল সংখ্যা, আর রিনা বই কিনেছে 7A, যেটি হেক্সাডেসিমাল সংখ্যা। দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা মিনার একটা রিনার। আবার টিনা বই কেনে নি। টিনা কি বলছে? টিনা বলল আমি তোমাদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। একাদশ শ্রেণীতে অথবা দ্বাদশ শ্রেণীতে পড়ে তিনজনা, দুইজন বই কিনেছে, আর মাঝখানে টিনা বলছে আমি অঙ্ক করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারবো তোমাদের বইয়ের মূল্যের। তো এই হচ্ছে তথ্য। তথ্যের আলোকে গ ঘ প্রশ্নের উত্তর দিতে হবে। ক নাম্বার এবং খ নাম্বার তো উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো আপাতত আমরা ক আর খ উত্তর দিয়ে গ ঘ উদ্দীপকের আলোকে দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে এমএসবি কি? তো এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে most significant bit. Most significant bit MSB এর পূর্ণরূপ। বিট মানে বাইনারি ডিজিট, বিট মানে বাইনারি ডিজিট। বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীককে এক একটা বিট বলা হয়। আর সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, বাইনারি সংখ্যার সর্ববামের অঙ্ককে বিট এমএসবি বলে। বাইনারি সংখ্যার সর্ববামের যে প্রতীকটা থাকে সেটাকে, বামের যে বিটটি থাকে সেটাকে বলা হয় এমএসবি। যেমন আমি একটা উদাহরণ দিলাম, এই যে লক্ষ্য করি, এইখানে এই একটা বাইনারি সংখ্যা বেস 2 যেহেতু, এই বাইনারি সংখ্যার প্রত্যেকটাকে বিট বলা হয়। এবং এই বাইনারি সংখ্যার সর্ববামে যেটি আছে, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, এইটা হচ্ছে এই সর্ববামের এই এক হচ্ছে এমএসবি। এরপরে আবার উদ্দীপকে ফিরে গেলাম। উদ্দীপকের খনঙে কি বলেছে লক্ষ্য করি। উদ্দীপকের খনঙে বলেছে বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, অবশ্যই এক না, কারণ বাইনারি যোগ হচ্ছে সাধারণত বাইনারি যোগ করার পরে যোগফল এবং হাতে থাকা সংখ্যা প্রকাশ করে, আর বুলিয়ান যোগের দুইটা লজিক লেভেল বোঝায়, শূন্য দ্বারা বিদ্যুৎ নাই আর এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। তো যাই হোক, আমি এখন এর ব্যাখ্যাটা এইভাবে লিখব, লক্ষ্য করি, এইভাবে লিখতে পারি, বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, কারণ নিম্নরূপ। কারণে কিছু ব্যাখ্যা দিব। বাইনারিতে যোগফল নির্ণয়ের সময় দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা ক্যারি বিট হিসেবে প্রকাশ করে। অর্থাৎ বাইনারি সংখ্যা সবসময় দুটি বিট যোগ করে দুইটা আউটপুট হয়, একটা যোগফল আর একটা হাতে থাকা সংখ্যা বা ক্যারি। কিছু না থাকলে শূন্য ক্যারি হবে। আর বুলিয়ান যোগের ক্ষেত্রে অন্যদিকে, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, অন্যদিকে বুলিয়ান যোগের ক্ষেত্রে 0 এবং 1 দ্বারা দুটি লজিক লেভেল বোঝায়। বুলিয়ানের যে 0, এটি কোনো সংখ্যা না, এটি হচ্ছে লজিক লেভেল। 0 দ্বারা বিদ্যুৎ নাই বোঝায়, 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়।
তার মানে 0 দ্বারা সুইচ অফ বোঝায়, 1 দ্বারা সুইচ অন বোঝায়। তাই এইখানে যদি আমরা একটা উদাহরণ দিই, যেমন মনে করি 1 আর 1 যোগ করব, তাহলে বুলিয়ান অর অপারেশনের ক্ষেত্রে, বুলিয়ানের ক্ষেত্রে যোগটাকে অর বলে। 1 or 1 equal to 1। কীভাবে হলো? দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে, সেজন্য বুলিয়ান যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করে 1 হবে, কারণ দুইটি ইনপুট যদি সত্য হয় অর গেটের ক্ষেত্রে আউটপুট সত্য হবে। দুইটা সুইচ অন থাকলে বাতি জ্বলবে বুলিয়ান অ্যালজেব্রায়, তাহলে একটা আউটপুট হচ্ছে কিন্তু দুইটা ইনপুট যোগ করে, বা তিনটে ইনপুট যোগ করেও একটা আউটপুট হবে। বাট বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করে 0 হয়। 1 আর 1 যোগ করে কেন 0? 1 আর 1 যোগ করে 2, 2 হলে 0 বসবে, হাতে থাকবে 1, সে 1 বাম দিকে লিখে দিব। অথবা বলতে পারি 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, সে 1 বামে লিখব। তার মানে কি, বাইনারি যোগের ক্ষেত্রে দুইটা বিট যোগ করে একটা যোগফল আর একটা বামে হাতে থাকা সংখ্যা ক্যারি আকারে প্রকাশ করে। সেই জন্য বলা যায় বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক না। বাইনারি দুইটা সংখ্যার যোগফল বোঝায়, অ্যাডারের মাধ্যমে বাইনারি যোগ করে, তাই না? আর বুলিয়ান যোগটা সাধারণত অর গেট সার্কিটের মাধ্যমে সম্পাদিত হয়। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণং, এবার উদ্দীপকের আলোকে গণংয়ের উত্তর দিতে হবে। গণঙে বলেছে উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যকে যথাক্রমে দশমিক এবং অক্টালে প্রকাশ করো। যথাক্রমে মানে কি, মিনার বইয়ের মূল্যকে দশমিক করব। মিনার বই কত টাকার? এই যে মিনা এবং রিনা, মিনা এবং রিনার বই ছিল, প্রথমটা হচ্ছে মিনার, পরেরটা হচ্ছে রিনার। তো মিনার বইটা ছিল অক্টালে, 8 ভিত্তিক অক্টালে, ওটাকে করতে হবে দশমিক। আবার রিনার বইয়ের মূল্য ছিল হেক্সাডেসিমেলে, ওটাকে করতে হবে অক্টাল। তার মানে দুইবার করব আমরা। প্রথমে মিনার বইয়ের মূল্যকে অক্টাল থেকে আগে দশমিকে রূপান্তর করব। তো অক্টাল থেকে দশমিকে রূপান্তর করার জন্য যে মিনার বইয়ের মূল্য এত টাকা, এর দশমিক নির্ণয়। এখন অক্টাল থেকে দশমিকে রূপান্তরের জন্য এই প্রত্যেকটা প্রত্যেককে বেজ 8 দ্বারা গুণ করব। যেমন 1কে 8 দ্বারা গুণ করলাম, প্লাস 6 লিখবো, 6কেও 8 দ্বারা গুণ করব, প্লাস 5 লিখবো, 5কেও 8 দ্বারা গুণ করব। এরপরে এগুলো তো পূর্ণ সংখ্যা, এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো, যথাক্রমে 0 1 2, এইভাবে পাওয়ার লিখলাম প্রত্যেকটা 8-এর উপরে। এবার সরল করব, 8কে পাওয়ার 2 করলে 28টা 64, তাকে 1 দিয়ে গুণ করলে 64 হয়, প্লাস 8কে পাওয়ার 1 করলে 8, তাকে 6 দিয়ে গুণ করলে 6 8টা 48 হয়, প্লাস 8কে পাওয়ার 0 করে 1, তাকে 5 দিয়ে গুণ করলে 5 1 5। এই সবগুলো যোগ করে আমরা পাবো 117। 117 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি 10 লিখেছি। তাহলে মিনার যে বইয়ের মূল্য ছিল অক্টাল, ওইটা দশমিক পেলাম আমরা 117।
এবার রিনার বইয়ের মূল্যকে, ওটা ওখানে ছিল হেক্সাডেসিমেল, এই যে রিনার বইয়ের মূল্য দেয়া ছিল হেক্সাডেসিমেলে 7A base 16, এটাকে অক্টালে রূপান্তর করতে হবে। এখন একটি বিষয়, সেটি হচ্ছে হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। এখানে দুইভাবে করা যেতে পারে। একটা হচ্ছে মাধ্যমিক হিসেবে দশমিক ধরে করতে পারি, এটাকে দশমিকে রূপান্তর করে তারপর সেটাকে অক্টাল। আর একটা করতে পারি, এটাকে বাইনারি করব, সেই বাইনারি থেকে আবার অক্টাল করব। দুইটা মাধ্যম আছে, একটা বাইনারি মাধ্যম আর একটা হচ্ছে দশমিক মাধ্যম। তো আমরা বাইনারি মাধ্যমে করব। মানে বাইনারি মাধ্যমে করা সহজ, ক্যালকুলেটর ছাড়া করা যায়। 7A লিখে নিলাম। এগুলোর সমকক্ষ 4 বিট করে বাইনারি মানে লিখবো। এখানে প্রথমে এটার বাইনারি মানে রূপান্তর করব। যেহেতু হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টাল করা যায় না, তো প্রথমে বাইনারি মান নির্ণয় করে নিব, তারপর বাইনারি থেকে আবার পরবর্তীতে আমরা অক্টালে রূপান্তর করতে পারবো। বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এগুলোর 4 বিট বাইনারি মান বসানোর জন্য এই যে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, এর উৎপত্তি আবার 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, এইভাবেও করা যায়। যাই হোক, এটা আমরা একটু মনে রাখবো। 8 4 2 1 এই কোড ধরে যদি 7-এর মান বের করতে চাই তাহলে এই লাস্টে 3টা যোগ করে 7, 8 যোগ করার দরকার নেই। তো যেটা যোগ করার দরকার নেই তার মান 0, আর যে 3টা যোগ করে 7 হবে ওই 3টার মানে 1 হবে। এটা 7-এর 3 বিট বাইনারি, 7-এর নিচে লিখব। এবার এর মান কত লিখব? এর দশমিক মান হচ্ছে 10। এখন আমরা দেখব কোনটা কোনটা যোগ করে 10 হয়। এই যে 8 আর 2 যোগ করে 10 হয়, তাই 8-এর নিচে 1 আর এই 2-এর নিচে 1, 8-এর নিচে 1 আর 2-এর নিচে 1, বাকিগুলো 0, 1 0 1 0। এটা হচ্ছে এর বাইনারি, এর নিচে লিখব। এবার আমরা কি করব, এখান থেকে এই বাইনারি থেকে অক্টাল করার জন্য এখানে এই তিনটা তিনটা বিটে ভাগ করব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। যেমন 1 2 3 এই তিনটা বিট আগে লিখলাম, এরপরে 1 2 3 এই তিনটা বিট লিখলাম, এরপর 1 2 এর বাম পাশে আরও একটা শূন্য দিয়ে 3 বিট তৈরি করে নিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই তিনটা বিট লিখেছি, এই তিনটা এক লিখেছি, এইটা দুইটা লিখেছি, 3 বিট হয় না, আর একটা শূন্য দিয়ে 3 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য এটা তো 3 বিট না, তাহলে এদিক থেকে 3টা নিব, 1 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 8, 4 2 1 এইটুকু। আচ্ছা আমি লিখে দেখাচ্ছি নিচে, এইটুকু আলাদা করে নিলাম। 3 বিট হলেও ওদিক থেকে 3টা, 1 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এটা ধরে আমরা এর মান বের করতে পারবো। ভালো করে লক্ষ্য করি, প্রথমে এটার মান যদি বের করতে চাই, এটা এটার সাথে মিলিয়ে দেখব, দেখলে লাস্টে 1 আছে, তা এই 1 এখানে লিখব।
এখানে সবগুলো এক, সবগুলো এক মানে কি সবগুলো যোগ হবে, সবগুলো যোগ হবে, সবগুলো যোগ করে 7 হবে। এখানে আবার মাঝখানে এক, মাঝখানে এক মানে কি দুইয়ের স্থলে এক আছে, তাই 2 লিখব। সবগুলো একসাথে আমরা পাবো 1 7 2 1 7 2, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 8 লিখব, কারণ এই যে অক্টাল সংখ্যায় রূপান্তর হলো তাই 8 লিখলাম। এইভাবে আমরা এই হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করতে পারি। প্রথমে বাইনারি করব, তারপর আবার তিন বিট, চারটা চারটা বিট ভাগ করে মান বসিয়ে বাইনারি করব, তারপরে ওইগুলোকে আবার তিনটা তিনটা বিটে ভাগ করে অক্টাল মান পাবো। তো এই ছিল গ নাম্বারের উত্তর, তাই না? আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল এবার দেখব। ঘ নং পড়ি। উদ্দীপকে এই যে ঘ, এটা উদ্দীপকে টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। টিনা কি বলেছিল? টিনা বলল, আমি তোমাদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। টিনা অঙ্কে ভালো, ict খুব ভালো বুঝে, সেই জন্য বলেছে আমি তো বই কিনি নাই, কিন্তু তোমরা যে বই কিনলে মেলা থেকে আমি অঙ্ক করে দেখাতে পারবো। কি অঙ্ক করে দেখাতে পারবো? তোমাদের দুজনের বইয়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো, তাই বলেছে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে, তাই না? সেটাই করব। এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। মিনার এত এর দশমিক মান হচ্ছে এইটা, এটা আমরা গ নাম্বারে পেয়েছি। আর টিনার যে 7a, এটার দশমিক মান এইটা, এটা 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে আমরা এটা পাবো, অথবা ক্যালকুলেটরও বের করতে পারি। 7a এর দশমিক মান হচ্ছে 122। এখন দুইটা দশমিক মান কেন নির্ণয় করলাম? এই দুইটার মধ্যে কোনটা ছোট সংখ্যা সেটা আমরা আইডেন্টিফাই করতে পারবো খুব সহজে, সেজন্য দশমিক মান নির্ণয় করে নিলাম দুইটারই। এখন দেখে খুব সহজে বলতে পারি যে উপরেরটা ছোট, তাই না? এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এইটা সাথে এইটা যোগ করব, কিন্তু এটা মাইনাসের মান যোগ করব। এই যে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি, যোগের মাধ্যমে পার্থক্য সমান বড় সংখ্যা প্লাস ছোটটার মাইনাস সংখ্যা। আবার বলছি, লক্ষ্য করি, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের সূত্রটা হচ্ছে বড় সংখ্যা প্লাস, যেহেতু যোগের মাধ্যমে বলেছে, ছোটটার নেগেটিভ সংখ্যা। তার মানে কি এটার বাইনারি মান আর মাইনাস 117-র বাইনারি মান যদি যোগ করি তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। এখন এই ক্ষেত্রে এই মাইনাস 117-র বাইনারি মান যদি বের করতে হয়, নর্মালি আমরা যে মান বের করি বাইনারি মান 2 দিয়ে ভাগ করে করে, সেটা হচ্ছে পজিটিভ সংখ্যার বাইনারি মান। আর নেগেটিভের মান বের করতে হলে এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। এই যে সেজন্য লিখে দিলাম, এক্ষেত্রে মাইনাস 117 সংখ্যাটি ঋণাত্মক হওয়ায়, মানে কি নেগেটিভ হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে।
আবার বলছি লক্ষ্য করি, এই যে বড় সংখ্যা আর ছোট সংখ্যা, তো বড় সংখ্যার বাইনারি মানের সাথে যোগ করব ছোট সংখ্যার মাইনাসের বাইনারি মান। তো তাহলে দুইটাকে বাইনারি করতে হবে, দুইটা সংখ্যারই বাইনারি মান নির্ণয় করতে হবে। সেজন্য আমরা এখন বাইনারি মান নির্ণয় করব। এটাকে বাইনারিতে রূপান্তর করার জন্য লিখে নিলাম, এটাকে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 61, ভাগশেষ হবে 0। আবার 61কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 30, ভাগশেষ হবে 1। 30কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 15, ভাগশেষ হবে 0। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 7, ভাগশেষ হবে 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগশেষ হবে 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এই 3কে 2 দ্বারা ভাগ করতে গিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, ভালো করে লক্ষ্য করি। 3কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 1, ভাগশেষ 1। এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখব আর এই 1 শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 1 1 1 4টা 0 1 0 1 0, এই যে এটা 1 1 1 1 0 1, এই 0, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো কারণ এটি বাইনারি সংখ্যা। তো এটা হচ্ছে 122-এর বাইনারি মান। তো অনুরূপভাবে আমরা আবার 117-এর বাইনারি মান বের করব। এই যে 117-এর বাইনারি মান ওই 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে 58, ভাগশেষ হবে 1। 58কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 29, ভাগশেষ 0। 29কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 14, ভাগশেষে 1। 14কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7, ভাগশেষ 0। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখব আর এই 1 শেষে লিখব। এবার এগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 0 1 1 0 1। এই যে এটা, এই যে 1 1 1 0 1 0 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো কারণ এটি বাইনারি সংখ্যা। দুইটা সংখ্যারই বাইনারি মান নির্ণয় করলাম। এখন একটা কথা, এই যে বাইনারি মানটা পেলাম এটা কিন্তু প্লাস 117-র বাইনারি মান। এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রয়োজন কিন্তু মাইনাস 117-র বাইনারি মান। তাহলে মাইনাস 117-র বাইনারি মান বের করার জন্য এই যে 117-র বাইনারি মান পেয়েছি এটাকে 2-এর পরিপূরক করব, তাহলেই মাইনাস 117-র বাইনারি মান বের হবে। যাই 2-এর পরিপূরক করি। 117-কে 2-এর পরিপূরক করার জন্য ওই যে সংখ্যাটা পেয়েছি এখানে লিখে নিলাম, এখানে লিখে নিলাম, ওই যে কিছুক্ষণ আগে বের করলাম 2 দিয়ে ভাগ করে, এইটা হচ্ছে 1 2 3 4 5 6 7 বিট। কিন্তু আমাদের 8 বিটে সাজানোর জন্য আর একটা শূন্য দিব, দিয়ে 8 বিটে সাজিয়ে নিলাম। এটাকে বলা হয় 8 বিট রেজিস্টার বাইনারি মান। এবং এই 8 বিট রেজিস্টারের বাইনারি মানে সর্ববামের যে শূন্য, এটা চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, প্লাস সংখ্যা হয়।
এখন এটাকে আবার একের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে এটাকে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব, ইনভার্স করে দিব। উপরে 1 আছে, একের পরিবর্তে 0 লিখব, শূন্যর পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, এইটা লিখলাম। এবার এর সাথে 1 যোগ করব। 1 যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -117-র বাইনারি মান। ভালো করে লক্ষ্য করি। প্রথমে উল্টিয়ে লিখলাম, একের পরিপূরক পেলাম, তার সাথে 1 যোগ করব। যোগ করার সময় 0 আর 1 যোগ করলে 1, হাতে কোনো সংখ্যা নেই, এই 1 নিচে নেমে যাবে, এই 0 নামবে, এই 1 নামবে, 0 নেমে যাবে সব, এই 1 নেমে যাবে। এই যে মান পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -117-র বাইনারি মান। এখন কেন -117 হলো লক্ষ্য করি। আমরা জানি এই যে এই প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে, 8 বিট রেজিস্টারে প্রথম বিটটা সাইন্ড বা চিহ্ন বিট। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা প্লাস মাইনাসের জন্য বরাদ্দ থাকে। বাইনারি 0 দ্বারা প্লাস বোঝায়, বাইনারি 1 দ্বারা 0 বোঝায়, এই সরি 1 দ্বারা নেগেটিভ বোঝায়, মাইনাস বোঝায় সাইন বিটের ক্ষেত্রে। তাই যেহেতু এটা সাইন বিট 1, সংখ্যাটি মাইনাস হয়েছে। আচ্ছা, এখন কি করব? এখন এই যে মাইনাসের বাইনারি মান পেলাম, এইটার সাথে ওই যে 122 একটা সংখ্যা ছিল না, বড় সংখ্যা, 122-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে তার সাথে এই মাইনাসের বাইনারি মানটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে লিখে নিব 122-এর বাইনারি মান, এখানে লিখে নিলাম, প্রশ্ন দেওয়া ছিল 122, সেটাকে বাইনারি মান আমি 2 দিয়ে ভাগ করে করে এটা পেয়েছি, এই যে এটা পেয়েছি 1 2 3 4 5 6 7 বিট আছে, তার একটা 0 দিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো -117-র বাইনারি মান। কিছুক্ষণ আগে 2-এর পরিপূরক করে -117-র বাইনারি মান পেয়েছি, তাই না? ওই মানটা লিখব। কিছুক্ষণ আগে যেটি পেলাম ওখান থেকে নিয়ে আসলাম, তুলে নিলাম ওখান থেকে। আমার যারা আমার সাথে খাতায় করছো তারা তো খাতায় আছে, এটা তুলে নিলাম। এবার 0 আর 1 যোগ করে 1, হাতে কিছু নাই, 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 বসবে, হাতে থাকবে 1। বাইনারি সংখ্যা যোগ করার সময় যোগফল যদি 2 হয় তাহলে 2 এর 0 বসে, হাতে থাকে 1। কেন 2 এর 0 বসবে? 2 এর বাইনারি 10, তাই আমরা বলতে পারি 1 আর 1 যোগ করে 10, 10 এর 0 হাতে থাকে 1। এভাবেও বলতে পারি। আবার বলতে পারি 1 আর 1 যোগ করে 2, 2 হলে 2 এর 0 বসবে, হাতে থাকবে 1, কারণ 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়।
যার বেস 2, সেক্ষেত্রে 2 ভিত্তিক সংখ্যা যেহেতু, তাই 2 হলেই 2 0 বসবে, হাতে 1 থাকবে। এই বিষয়টি খেয়াল রাখবো। সেজন্য 1 আর 1 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 এর 0 সাথে যোগ করে 1। আবার এখানে 1 আর 1 যোগ করে 2, অথবা বলতে পারি 1 আর 1 যোগ করে 10, কারণ 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। তো এখন তোমরা যদি মনে করো যে 1 আর 1 10 বলা আমাদের জন্য সহজ, তো বলবে 1 আর 1 10, সমস্যা নেই। বাইনারিতে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দেব। এখন এই যে লাস্টে ফাইনালে এই পর্যন্ত আমাদের 8 বিট, 8 বিটের বাইরের একটা বিট, এটা হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট বা ওভারফ্লো বলা হয়। তো নিয়ম অনুযায়ী এই ওভারফ্লো বাদ দিয়ে লিখতে হয়, তাই লিখে দিলাম ক্যারি বিট বিবেচনা করা হয় না। এটা যদি বিবেচনা করা না হয় তো এখান থেকে এইটুকু উত্তর, এখান থেকে এইটুকু উত্তর হলে বামের শূন্যের দাম নেই, এই 101 উত্তর, যার দশমিক মান হচ্ছে 5, এবং এই 5 সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। এই সংখ্যাটি কিন্তু ধনাত্মক মান। কেন ধনাত্মক মান? সাইন বিট 0, সাইন বিট 0, তাই এটিকে বলা যায় এটি প্লাস সংখ্যা। তাই এক্ষেত্রে লিখে রাখলাম, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট যেহেতু 0, এই 0, তাই সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে আরও কুমিল্লা বোর্ড আমি পরবর্তীতে সমাধান করার চেষ্টা করব। কুমিল্লা বোর্ডের প্রশ্নের 2025 সালের দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।